আজ আমি তোমাদের এমন দশটা জায়গার কথা বলবো, তোমরা যদি সেখানে চুপ থাকতে শিখে যাও তাহলে তোমাদের পুরো জীবনটাই বদলে যাবে। এখন মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো তোমাদের পুরো জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। নাম্বার ওয়ান, যখন তোমার রাগ আসে তখন দয়া করে ভাই কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাও। রাগ হলো এমন এক বিষ যা তোমাদের পুরো জীবন নষ্ট করে দিতে পারে। মানুষ যখন রাগের মধ্যে থাকে তখন সে কম ভাবে আর বেশি বলে ফেলে, আর এই একটাই ভুলে তার সম্পর্ক ভেঙে যায়, সুযোগ হাতছাড়া হয়ে যায়, আর সে এমন সব কথা বলে ফেলে যার জন্য তাকে সারা জীবন আফসোস করতে হয়। ভাবো তো, তুমি রাগের মাথায় তোমার আপনজনকে খারাপভাবে বলে দিলে, পরে বুঝলে যে আসলে বিষয়টা এত বড় ছিল না যতটা তুমি বানিয়ে ফেলেছিলে। কিন্তু এখন আর কি, তোমার সেই কথাগুলো আর ফিরিয়ে নেওয়া যাবে না। যে মানুষকে তুমি খারাপ বলেছিলে সে হয়তো তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু তোমার ভাবমূর্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গেল। রাগ সাময়িক, কিন্তু তার বলা শব্দ সারা জীবনের জন্য দাগ ফেলে যায়। সে কারণেই যখন রাগ চরমে পৌঁছে যায় তখন চুপ থাকাই সবচেয়ে বড় শক্তি। যখন তোমার মনে হবে যে তুমি এক্ষুনি বিস্ফোরিত হয়ে যাবে, তখন একটা কাজ করো, দশ সেকেন্ড কিছু বলো না, গভীর শ্বাস নাও, নিজের ভেতরের আগুন নিভিয়ে দাও আর ভাবো এ লড়াইটা আসলে এতটা জরুরি কিনা। মনে রেখো, যে মানুষ রাগের সময় চুপ থাকতে শিখে গেছে সে পৃথিবীর যে কোনো যুদ্ধ জিতে নিতে পারে। নাম্বার টু, কেউ যদি তোমাকে ইচ্ছে করে উস্কে দেয় তবে চুপ থেকো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ইচ্ছে করে তোমাকে উস্কানি দিতে চায়। যখন তুমি সে ফাঁদে পড়ে যাও, সামনের মানুষটা বারবার তোমাকে হেয় করার চেষ্টা করে, তোমাকে রাগিয়ে তোলে, আর হঠাৎ তুমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। তুমি চিৎকার করে উঠলে, এমন কিছু বলে ফেললে যা শেষ পর্যন্ত তোমার বিরুদ্ধেই চলে গেল, যার কারণে সবাই তোমাকে রাগী বলবে, তোমাকেই বোকা ভাববে। এটাই ছিল তাদের চাল, আর তুমি সেই চালেই ফেসে গেলে। কিন্তু বুদ্ধিমান মানুষ এমনটা করে না। যখন কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করে তখন সবচেয়ে ভালো উত্তর হলো চুপ থাকা। শুধু হাসো এবং এগিয়ে যাও, কারণ যে মানুষ তোমাকে রাগাতে পারে সেই তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই স্মার্ট হও, মূর্খ নয়। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি, আর সেটাই হবে তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় উত্তর। নাম্বার থ্রি, তোমার সাফল্য নিজেই কথা বলতে পারে, তাই চুপ থাকো। কিছু মানুষের অভ্যাস থাকে প্রতিটি ছোটোখাটো বিষয় নিয়ে হইচই করা। তাদের মনে হয় যদি তারা বড় কিছু করে ফেলে পুরো দুনিয়াকে জানানোর দরকার। কিন্তু আসল বিজয়ী সেই যে চুপচাপ পরিশ্রম করে আর তার সাফল্য নিজেই কথা বলে। এখন ভাবো, তুমি সবাই কোনো নতুন কাজ করলে, কোনো বড় স্বপ্ন দেখলে, আর সঙ্গে সঙ্গে সবাইকে গিয়ে বলে দিলে, দেখিয়ে দিলে তুমি কি করতে যাচ্ছ। এবার কি হবে? কিছু মানুষ তোমার প্রশংসা করবে, কিন্তু বেশিরভাগ মানুষ চেষ্টা করবে তোমাকে নামিয়ে দিতে। তারা বলবে, আরে এ কি করবে, এটা ব্যর্থ হবে, এটা ওর দ্বারা হবে না, থাকতে দাও। আর এসব কথা তোমার ভেতরে সন্দেহ জাগাবে, তুমি দুলতে শুরু করবে, নিজের ওপর বিশ্বাস দুর্বল হয়ে পড়বে।
তাই যতক্ষণ না তোমার কাজ সম্পূর্ণ হয়, যতক্ষণ না তোমার পরিশ্রমে রং আনে, ততক্ষণ চুপ থাকো। সাফল্যের সবচেয়ে বড় আওয়াজ কি জানো? ফলাফল। যখন তুমি শিখরে পৌঁছে যাবে তখন মানুষ নিজেরাই জেনে যাবে তুমি কি করছো। তখন তোমার কিছু বলার দরকার পড়বে না। কম বলো, বেশি করো। দুনিয়াকে তোমার কাজ দিয়ে উত্তর দাও, কথাই নয়। নাম্বার ফোর, যখন মনে হবে কেউ তোমাকে বুঝতেছে না, তখন চুপ থাকো। এই পৃথিবীতে সবাই তোমার ভাবনা, তোমার চিন্তা বুঝতে পারবে না। তুমি যতই কাউকে বোঝানোর চেষ্টা করো না কেন, তারা সবসময় তোমার কথাকে নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। অনেক সময় তুমি সত্য বললেও মানুষ তোমাকে ভুল বুঝবে। এবার ভাবো, তুমি একটা বড় স্বপ্ন দেখছো, তুমি মনের কথা তোমার পরিবার বা বন্ধুদের সঙ্গে ভাগ করলে, আর তাদের প্রথম প্রতিক্রিয়া কী হলো? আরে এটা করো না, তুই ফেল হয়ে যাবি, তুই এটা কেন করতে চাইছিস, অন্য কিছু কর, আমরা তো জীবন দেখেছি, এটা তোর দ্বারা হবে না। তুমি বোঝাতে চাইছো যে তুমি যে পথ বেছে নিয়েছো সেটাই সঠিক, কিন্তু যত বেশি তুমি বোঝানোর চেষ্টা করবে তত বেশি মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। এটাই সবচেয়ে বড় ভুল। মানুষ সব কিছু কেবল নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে দেখে, কিন্তু তারা তোমার ইচ্ছা শক্তি, তোমার পরিশ্রম, তোমার যোগ্যতাকে বুঝতে পারে না। তাই কী করতে হবে? শুধু চুপ থাকো আর কাজ করে যাও। যখন তোমার ফলাফল সামনে আসবে তখন কাউকে কিছু বোঝানোর প্রয়োজন হবে না। তখন সেই একই মানুষ যারা তোমাকে আটকাচ্ছিল তারাই তোমাকে স্যালিউট করবে। তাই তর্ক করো না, সাফাই দিও না, শুধু চুপ থাকো আর এগিয়ে যাও। নাম্বার পাঁচ, ফালতু তর্ক না করে চুপ থেকো। এই পৃথিবীতে প্রতিটি মানুষের নিজস্ব মতামত আছে, আর বেশিরভাগ মানুষ নিজেদের মতামতকে সত্যি মনে করে। তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, তোমার কথা কেটে দেবে আর তোমাকে অকারণে তর্কে টেনে নিয়ে যাবে। এবার ভাবো, তুমি এমন একজনের সঙ্গে তর্ক করছো যে কেবল জিততে চায়, বুঝতে নয়। তুমি হাজারবার সঠিক হলেও তার কোনো যায় আসে না। তুমি যুক্তি দিয়ে যাবে, কিন্তু সে শোনার বদলে শুধু নিজের কথা প্রমাণ করার চেষ্টা করবে। আর শেষে কী হবে? তুমি ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আর সে নিজের জায়গায় অটল থাকবে। এ কারণেই বুদ্ধিমান মানুষ ফালতু তর্কে যায় না, কারণ বুদ্ধিমান মানুষ বিশ্বাস করে তর্ক জেতায় না, জীবন জেতায়। অনেক সময় চুপ হয়ে যাওয়াই সবচেয়ে বড় উত্তর। যখন কেউ তোমাকে ফালতু তর্কে টানতে চায় তখন শুধু হাসো আর এগিয়ে যাও, কারণ যারা তর্কে সময় নষ্ট করছে তারা সেখানেই পড়ে থাকবে, কিন্তু যারা চুপচাপ নিজের কাজে লেগে আছে তারা অনেক দূরে এগিয়ে যাবে। তাই নিজের এনার্জি নষ্ট করো না, অকারণে তর্ক করো না, তর্ক থেকে দূরে থেকো আর নিজের লক্ষ্যে ফোকাস করো। নাম্বার ছয়, যখন কেউ তোমার দুর্বলতা জিজ্ঞেস করে তখন চুপ থেকো। এ পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ বন্ধু সেজে তোমার প্রতি চিন্তার ভান করে, তোমার কাছ থেকে এমন সব কথা বের করতে চাইবে যা তোমাকে দুর্বল করে দিতে পারে। ভাবো তো, তুমি কাউকে বিশ্বাস করলে, তোমার সবচেয়ে বড় দুর্বলতা বলে দিলে, তুমি ভেবেছিলে সে তোমাকে বুঝবে, তোমাকে সাহায্য করবে, কিন্তু বাস্তবতা হলো সে তোমার সেই দুর্বলতাকে তোমার বিরুদ্ধে ব্যবহার করে। সে তোমার সবচেয়ে দুর্বল জায়গা ধরে ফেলেছে। এখন যখনই সে তোমাকে হারাতে চাইবে, নিচে নামাতে চাইবে, তখন তোমার সেই দুর্বলতার ওপর আঘাত করবে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় তিক্ত সত্য।
মানুষ তোমার কষ্ট বোঝে না, কেবল সেটা নিজের স্বার্থে ব্যবহার করে। তাই কি করতে হবে? চুপ থাকতে হবে। কাউকে নিজের দুর্বলতা বলো না, কারণ যখন মানুষ তোমাকে ভাঙতে পারবে না তখনই তুমি সত্যিকারের শক্তিশালী হবে। যদি কেউ বারবার তোমাকে জিজ্ঞাসা করে তো সবচেয়ে বড় দুর্বলতা কি, তখন শুধু হাসো আর বলো, এখন পর্যন্ত তো নাই। পৃথিবীকে তোমার শক্তি দেখাও, দুর্বলতা নয়। তোমার কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো আর শুধু এগিয়ে যেতে থাকো। নাম্বার সেভেন, যখন তোমার নিজের উপর পূর্ণ বিশ্বাস থাকবে তখন চুপ থেকো। এই পৃথিবীতে সবার কাছে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। যদি তোমার নিজের পথ নিজের সিদ্ধান্ত আর যদি পূর্ণ বিশ্বাস থাকে তাহলে কাউকে বোঝানোর দরকার নেই। ভাবো তো, তুমি একটি বড় সিদ্ধান্ত নিলে, তুমি কিছু আলাদা করার পরিকল্পনা করলে, তুমি যখন তোমার স্বপ্নের কথা মানুষকে বলবে তখন দু ধরনের জবাব পাবে। কেউ তোমাকে নিয়ে মজা করবে, আবার কেউ তোমাকে ভয় দেখাবে। এটা খুব কঠিন যদি ব্যর্থ হয়ে যাস। এখন তোমার সামনে দুটি রাস্তা, হয় তুমি বারবার সাফাই দিয়ে মানুষকে বোঝাতে থাকবে, নয়তো চুপ থেকে নিজের কাজ করে যেতে থাকবে। যদি তুমি সাফাই দাও, মানুষ তোমাকে আরও বেশি জটিলতায় ফেলবে। কিন্তু যদি তুমি চুপচাপ পরিশ্রম করো তাহলে একদিন তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব হবে। সত্যিটা হলো, এ দুনিয়ায় শুধু রেজাল্ট দেখে। তুমি যখন সফল হবে তখন সে একই মানুষ যারা আজ তোমাকে থামাচ্ছে কাল তোমার প্রশংসা করবে। তাহলে সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি বারবার সাফাই দেবে নাকি চুপ থেকে নিজের কাহিনী নিজেই লিখবে? যে বুঝবে সে না বললে বুঝবে, আর যে বুঝতে চায় না তাকে হাজারবার বোঝালেও কোনো লাভ নেই। নাম্বার আট, যখন তুমি কোনো বড় লক্ষ্যের জন্য কাজ করছো তখন চুপ থাকো। বড় স্বপ্ন দেখার জন্য চুপ থাকতে শেখা খুব জরুরি, কারণ পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমাকে সাপোর্ট করবে না, বরং নিরুৎসাহিত করবে। ভাবো, তুমি একটা বিশাল স্বপ্ন দেখেছো, এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের। উত্তেজনায় তুমি সেটা সবাইকে জানিয়ে দিলে, তোমার বন্ধুদের, আত্মীয়দের, সহকর্মীদের, এবং তারপর কি হলো? কেউ তোমাকে নিয়ে হাসলো, আর এটা তো অসম্ভব, বাদ দে, তুই ফেল করবি, এত বড় রিস্ক নিস না। আর কেউ হিংসায় চুপচাপ বসে রইল শুধু তোমার ব্যর্থতার অপেক্ষায়। এটাই সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে ততক্ষণ সেটাকে লুকিয়ে রাখো। যদি তুমি বড় কোনো লক্ষ্যের জন্য কাজ করো তাহলে চুপ থেকে কাজ করো। তোমার পরিশ্রমকে দেখানোর জন্য ব্যস্ত হওয়ার দরকার নেই। যখন তোমার স্বপ্ন পূরণ হবে মানুষ নিজের চোখেই সেটা দেখবে। তাই মনোযোগ দাও শুধু তোমার লক্ষ্যে, মানুষের কথাই নয়। নাম্বার নয়, যখন মানুষ তোমার নিন্দা করছে তখন চুপ থাকো। যদি তোমার রিলেটিভস তোমার সম্পর্কে খারাপ কথা বলে তার মানে তুমি বড় কিছু করছো। যাদের অস্তিত্ব নেই তাদের নিন্দা করারও কেউ নেই। কিন্তু তুমি যত এগোতে শুরু করবে, যতই তোমার উন্নতি স্পষ্ট হতে শুরু করবে, মানুষের হিংসাও তত বাড়বে। ভাবো, তুমি কঠোর পরিশ্রম করলে, কিছু বড় অর্জন করলে, আর এখন মানুষ বলতে শুরু করলো, আরে ও তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছে, এ নিশ্চয়ই কোনো শর্টকাট ব্যবহার করেছে, দেখে নিও বেশি দিন টিকবে না। এটাই দুনিয়ার নিয়ম। যখন তুমি নিচে ছিলে তখন কেউ তোমাকে খেয়াল করেনি, কিন্তু যতই তুমি ওপরে উঠতে শুরু করবে সবার চোখ তোমার দিকে ঘুরে যাবে। এখন তোমার সামনে দুটি রাস্তা, হয় তুমি এসব কথার মধ্যে জড়িয়ে পড়ে বারবার সাফাই দেবে, নয়তো চুপ থেকে নিজের কাজে ফোকাস করবে। বুদ্ধিমান মানুষ সবসময় দ্বিতীয় পথটা বেছে নেয়। তুমি যত সফল হবে তোমার নিন্দুকের সংখ্যা তত বাড়বে।
কিন্তু তোমাকে থামতে নেই, হার মানতে নেই, তোমাকে শুধু চুপচাপ সামনে এগিয়ে যেতে হবে। তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় জবাব। তাই যারা নিন্দা করছে তাদের উপেক্ষা করো আর তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। নাম্বার দশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন মানুষ তোমার বিপক্ষে যায় তখনও চুপ থাকো। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সব কিছু ভুল হতে থাকে। তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, ফল আসে না। সব কিছু ভেঙে পড়ছে বলে মনে হয়। মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বপ্নগুলো দূরে সরে যাচ্ছে, আর মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। ভাবো, তুমি কোনো বড় লক্ষ্য পূরণের জন্য লড়াই করছো, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছ। তুমি ব্যবসা শুরু করছো, কিন্তু কোনো গ্রোথ নেই। তুমি পরীক্ষার জন্য দিনরাত খেটে যাচ্ছ, কিন্তু কিন্তু রেজাল্ট আশানুরূপ আসছে না। তুমি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করছো, কিন্তু সামনের মানুষটা বুঝতে চাইছে না। এই সময়টা বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, কিন্তু মনে রেখো, অন্ধকার সময় সূর্য ওঠার ঠিক আগেই আসে। যদি তুমি এই কঠিন সময় চুপ থেকে ধৈর্য ধরে নিজের কাজে লেগে থাকো, তাহলে এই কষ্টগুলো তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। সময় কখনো একরকম থাকে না। আজ যদি তোমার বিরুদ্ধে থাকে, তাহলে কাল তোমার পক্ষে আসবেই। যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে থাকে, তখন মনে রেখো, আগামীকাল তোমার পরিশ্রমই ফল দেবে। তাই যখন সময় খারাপ হয়, ভয় পেও না, চুপ থেকো, কাজ করে যাও এবং অপেক্ষা করো। তোমার সময়ও আসবে। এখনও তোমার কাছে সুযোগ আছে সব কিছু ঠিক করার। কারণ সব জায়গায় কথা বলা জরুরি নয়। শেষে শুধু এ কথাটাই মনে রেখো, অনেক সময় বেশি কথা বলার চেয়ে কিছুক্ষণ চুপ থাকা হাজার গুণ ভালো। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।